আজকে দেশনেত্রী বেগম খেজা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আপনি জানেন যে প্রায় কিছুদিন পর পর থেকে হাসপাতালে আসতে হয় এবার যে তিনি এসেছিলেন এটা আল্লাহর অশেষ আমাদের যে তাকে আমরা ফিরে পেয়েছি তার ডাক্তারদের সঙ্গে কথা বলে আপনারা বুঝতে পারবেন যে তার ফিরে আসার কোনো সম্ভাবনা খুব কঠিন ছিল যদি ঠিক সময়ের মধ্যে যদি ডাক্তাররা চিকিৎসাটুকু দিতে না পারতেন এই একটা অবস্থার মধ্যে আমাদের চিকিৎসকরা বারবার বলেছেন যে তার চিকিৎসার জন্য বাইরে উন্নত জায়গায় প্রতিষ্ঠায় নেওয়া উচিত কিন্তু সেই জায়গায় উন্নত কেন্দ্রে চিকিৎসা কেন্দ্রে তাকে সরকার দিচ্ছে না তাই নয় সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে আদালতকে ব্যবহার করে আদালতের কথা বলে সেখান থেকে তাকে বঞ্চিত করে গেছে সেই জন্যই সাংবাদিক বন্ধুরা আজকে বিএনপির সিদ্ধান্ত নিয়েছে যে দেশে বেগম খালেদিয়ার যে মুক্তির আন্দোলন এই মুক্তির আন্দোলনকে আরও বেগবান করা হবে এবং এই মুক্তির আন্দোলন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বাংলাদেশের জাতীয়তাবাদী দল সেই সঙ্গে বাংলাদেশ জাতীয় দল আশা করে এর সঙ্গে দেশের আপাবর জনসাধারণ তার সঙ্গে একাত্ম হবেন এবং আমাদের বিশ্বাস যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করছেন তারা ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন যে তারা অনেকেই স্টেটমেন্ট দিয়েছেন তার বেগম দেশ বেগম খালদা জিয়ার যে শারীরিক অবস্থাতে উদ্বেগ প্রকাশ করেছেন তার মুক্তির কথা বলেছেন আমরা এই মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই সেই লক্ষ্যে আমাদের আজকে যৌথ সভা হয়েছে সেই যৌথ সভায় আমরা কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি এই সিদ্ধান্তগুলোর মধ্যে আছে যে আগামী উনত্রিশে জুন শনিবার আমাদের নয়াপল্ট অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশের ত্রিবেগম মুখার্জি নিঃশর্ত মুক্তি মুক্তির দাবিতে এটা হচ্ছে আপনার উনত্রিশে জুন এরপরে তিনটায় আপনার সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার যেটা হচ্ছে এক তারিখ এক তারিখ পয়লা জুলাই মহানগরগুলোতে এই সমাবেশ দেশ মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে তিন তারিখে সারা দেশের জেলার সদরগুলোতে তার মুক্তি দিবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে এরা সমগ্র জনগণের মধ্যে পৌঁছে যাবে এই প্রোগ্রাম কর্মসূচি এবং আমরা এটাও আশা করব প্রত্যাশা করব জনগণের কাছে যে জনগণ যেন তাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার প্রাণ রক্ষা করা তাকে মুক্ত বাতাসে রাজনীতিকর সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে এবং তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে আমি বক্তব্য বলাতে না ধন্যবাদ সবকে সালাম আলাইকুম আমাদের এখন একটি আপনার দাবি সেই দাবিটি হচ্ছে যে আমরা দেশ নেত্রী বেবন খালেজিয়ার নিঃশর্ত মু মুক্তি চাই কারণ তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে এটা আইন বিরোধী এটা সংবিধান বিরোধী আপনার যে কোনো সাধারণ একজন মানুষ যদি আপনার পাঁচ বছরের সাজা হয় সে সাথে সাথে জামিন পেয়ে যায় আপনি ইতিমধ্যে দেখেছেন আমাদের দলেরই যারা আপনার শীর্ষ নেতৃ আছেন যাদেরকে আপনার তেরো বছর চোদ্দ বছর নয় বছর সাজা হয়েছে তাদেরকে জামিন দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের প্রায় প্রত্যেকটা নেতাকে মুক্ত করে দেওয়া হয়েছে তাদেরকে এই ধরনের আপনার সাজা হওয়ার পরে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে মন্ত্রিত্ব পেয়েছেন এমপি নমিনেশন পেয়েছেন তার শুধুমাত্র দেশতে বেগম খালেদা জিয়ার ব্যাপারেই এটার অর্থই হচ্ছে এই আইনটা প্রয়োগ তারা এই বিধানটাকে প্রয়োগ করার চেষ্টা করছেন আসলে কোনো বিধানও কিন্তু নেই আপনি জামিন দিতে পারবেন না এটা একেবারেই কোনো বিধান নেই এটা তার প্রাপ্য এটা তার কনস্টিটিউশন রাইট কারণ এখনও কিন্তু তার মামলা যায়নি কাছে পেন্ডিং আছে এখনো সুতরাং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে এই কারাগারে আটক করে রাখছে যেটা সম্পূর্ণভাবে বেয়নি আমরা ইসের মধ্যেই আছে একটু শেষ করি আপনার দেখবেন যে কারা কারা জামিন পেতে পারে সেখানে বলা আছে যে বয়স্ক মহিলা অসুস্থ মানুষ সবাই তারা জামিন যোগ্য যত বড় মামলাই হোক তাদেরকে ট্রায়াল ফিনিশ নেওয়া পর্যন্ত অর্থাৎ আপনার সুপ্রিম কোর্টে না যাওয়া পর্যন্ত তাদেরকে জামিন তারা পেতে পারেন আমরা আপনাকে আমরা আপনাকে বলি আমরা এই বিষয়টা এখন চিন্তা করছি না কারণ আদালত কি করবে না করবে এটা আমরা দেখেছি সুতরাং আমরা ওখানে যাওয়ার আগে আইনের আইনের ব্যাপারটা হচ্ছে না আমি সেটাই বলছি আপনি যে কথাগুলো বলতে বলছেন না চারশো একের ব্যাপারে তো আমরা বহুবার বললাম কিন্তু ওটা তো নির্ভর করবে সরকারের উপর আমি সেই জন্যই সরকারের উপরেই চাপটা সৃষ্টি করছি আমরা যে মুক্তিতে চাচ্ছি সরকার থেকে আটক করে রেখেছে আমরা সরকারের কাছেই অবিলম্বে তার মুক্তি দাবি করছি সেটা জনগণ জনগণকে তৈরি করে জনগণকে সঙ্গে নিয়ে